রাজধানী কাঠমান্ডু সহ নেপালের বিভিন্ন এলাকায় কারফিউ প্রত্যাহার করা হয়েছে। স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তার শপথের পরই পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেন দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল। তার কার্যালয় ঘোষণা করে আগামী বছরের ৫ মার্চ নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে।
সরকার পতনের ৩ দিনের মাথায় নেপালে গঠিত হল অন্তর্বর্তী সরকার। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন দেশটির সুপ্রিম কোর্টের সাবেক প্রধান
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাতে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলের কাছে শপথ নেন তিনি। এর মধ্য দিয়ে নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করলেন ৭৩ বছর বয়সী সুশীলা। সুশীলার শপথ অনুষ্ঠান বর্জন করেন নেপালের সংসদের দুই কক্ষের প্রধানরা। এমন আবহেই নয়া প্রধানমন্ত্রীর সুপারিশে ২৭৫ আসনের সংসদ ভেঙে দেন প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। জানান, আগামী বছরের ৫ মার্চ পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে। এমনকি শনিবার প্রত্যাহার করা হয়েছে রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন অঞ্চলের কারফিউ। এতে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে দেশটির জনজীবন। এদিকে সংসদ ভেঙে দেয় প্রতিবাদ জানিয়েছে দেশটির কমিউনিস্ট পার্টি অব নেপাল। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির নিয়োগের প্রতিবাদও জানিয়েছে দলটি। এক বিবৃতিতে এর প্রতিবাদ জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক শঙ্কর পোখরেল। গেল মঙ্গলবার gen z দের তীব্র আন্দোলনের মুখে পতন হয় ওলি সরকারের। এতে এখন পর্যন্ত ৫০ জনের বেশি মানুষের প্রাণ গেছে। এরপরে সুশীলা কার্কিকে সরকার প্রধান হিসেবে বেছে নেন জেনজিরা।
गर्नुभएको छ। राष्ट्रपतिले उहाँलाई शपथ ग्रहण गराउनु भएको छ र अब यसले जेनजीका लागि नयाँ ढोका खोलेको छ।
২০১৬ সালে প্রথম নারী হিসেবে নেপালের প্রধান বিচারপতির দায়িত্ব নেন সুশীলা কার্কি।
जेनजीको।
সুখ্যাতি অর্জন করেন দুর্নীতি বিরোধী কঠোর অবস্থানের জন্য। আসমাতুলি, news24.